সত্যজিৎ রায়ের পছন্দের খাবার কি কি ছিল? আপনার কতটুকু মনে আছে ছোটবেলায় যা দেখেছেন?
পছন্দের খাবার মানে বাংলা খাবার তো বটেই, এবং মানে বিশেষ করে উনি খুব যে একটা ভাত প্রেফার করতেন তা নয়, কিন্তু রুটিটাই প্রেফার করতেন।
আচ্ছা। হুম। হুম হুম।
রুটি, ডালটা ভীষণ ভীষণ পছন্দের ছিল, আর ইলিশ মাছটা খুব পছন্দ করতেন, আর মাংস তো বটেই।
হুম।
তো তারপর দই দইটা ভীষণ পছন্দ করতেন, আর নতুন গুড়ের সময় নতুন গুড়, আর এমনিতেও মানে লুচি, আলুর দম, ছোলার ডাল, মানে রাধাবল্লভী, কচুরি, এগুলো খুব প্রেফার করতেন।
হুম। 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 আচ্ছা।
আর যেটা তবে যেটা হতো শুটিংয়ের সময় উনি কিন্তু একেবারে স্যান্ডউইচে চলে যেতেন দুপুরবেলাটা, দুপুরের খাওয়াটা, কারণ একদম মানে এটা স্যান্ডউইচ এবং হয়তো একটা ফিশ ফ্রাই বা ওই টাইপের একটা কিছু, মানে ড্রাই ড্রাই আর খুব একটা হেভি নয়, তা নাহলে তো আবার কাজ করা যাবে না, সেটাই হচ্ছে ব্যাপার।
হুম হুম। আচ্ছা। মানে চটপট যা শেষ করে ফেলা যায়। হুম। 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 কাজ করা যাবে। হ্যাঁ।
তো সেটা ছিল। আর মাঝে মাঝে অবশ্যই মানে একটু এক একবার দুবার একটু বিরিয়ানি টিরিয়ানি আসতো।
হুম।
চাইনিজটা উনি প্রেফার করতেন, চাইনিজটাও অবশ্য কন্টিনেন্টালটা যথেষ্ট প্রেফার করতেন। তখন একটা সাংঘাতিক ভালো আমাদের রেস্তোরাঁ ছিল পার্ক স্ট্রিটে, স্কাই রুম বলে, সেখানে খুব যাওয়া হতো, এবং মানে বাইরে খাওয়া মানেই স্কাই রুম এবং কন্টিনেন্টাল ইত্যাদি।
আচ্ছা। হুম।
আর একটু মেঘলা হলে একটা অ্যানাউন্সমেন্ট করে যেতেন ঘরে ঢুকে, আজ কিন্তু খিচুড়ি, এরকম একটা ব্যাপার।
আচ্ছা।
আর ভাতে ভাত, কাজেই চয়েসটা খুব বেশি।
ভাতে ভাত। হুম।